নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সবাই খুব ভালো আছেন। হযবরল রূপুর নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো দেখতেই পারছেন প্রচুর প্যাকিং হয়ে গেছে। এদিকে আমি রেডি হয়ে গেছি, এদিকে মা কমপ্লিট রেডি, মোটামুটি ও রেডি হয়ে গেছে, টোটো রাখতে চলে গেছে। আমাদের আজকে ভীষণ আনন্দের দিন। আমার বেসিক্যালি আমি আট মাস পর আজ বাড়ি যাচ্ছি, তাই এক অন্যরকম আনন্দ কাজ করছে। এদিকে সব তিনপাতি রেডি হয়ে গেছে, রুটি, আলুর তরকারি, বিকেলের জন্য একটু ম্যাগি নিয়েছি, আর রাতের ডিনারের জন্য ওই রুটি আর সাদা আলুর চচ্চড়ি যেটাকে বলে সেটা, আলু পটল ভাজা নিয়েছি, আর মায়ের জন্য ম্যাগি নিয়েছি, আর আমাদের দুজনের জন্য ওই ভাজা ম্যাগি নিয়ে টিফিন রেডি। এখন শুধু রুটিটা প্যাক করে নিয়ে বেরোনোর পালা। তো চলো আমরা বেরিয়ে গেছি সবাই তিনজনে মিলে। এক অন্য মানে এক অন্যরকম অনুভূতি আজ কাজ করছে, যেহেতু এতদিন পর আমি বাড়ি যাচ্ছি, তো সেটা সত্যি ভাষায় প্রকাশ করতে আমি পারবো না যে আমার কতটা মজা লাগছে, কতটা আনন্দ লাগছে। সেটা আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পেরে যাবে যে আমার কতটা আনন্দ লাগছিল যে আমি এতদিন পর বাড়িতে যাচ্ছি, আর এতদিন পর আমি সবাইকে দেখতে পারবো, আর নিজের বাড়ির লোকদের আমি নিজের চোখের সামনে দেখতে পারবো, তাদেরকে ছুঁয়ে অনুভব করতে পারবো। আর ওই যে দেখা যাচ্ছে মায়াপুর, এই ব্রিজটার থেকে একদম স্পষ্টভাবে মায়াপুরটা দেখা যায়। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আবার এখানে প্রণাম করে যাচ্ছি, সব ভালো মতন জানি বাড়ি পৌঁছতে পারি, আর খুব শিগগিরই যেন এবার এখানে ফিরে আসতে পারি, আবার যেন মায়াপুরে আমি যেতে পারি। কৃষ্ণনগর আসলে আমার শুধু এটাই মনে হয়। তো চলো বাকিটা ট্রেনে গিয়ে দেখা হচ্ছে, স্টেশনে গিয়ে।
চলে এসেছি স্টেশনে, বাট আমাদের তিস্তা তোর্সা যেটা নবদ্বীপ ধামে মাত্র দু মিনিট দাঁড়ায়, তো সেই জন্য তখন আর ভিডিও হবে না, একবারে আমি ট্রেনে উঠে দেন ভিডিও করব।
উঠে গেছি আমরা ট্রেনে, আর শুধু আমরা তিনজনই না, আমাদের সাথে আমাদের গোপুসোনাও যাচ্ছে। কারণ যেহেতু বাড়িতে কেউ থাকবে না, বাবাও যাবে কিছুদিন পরে, তো একা একা তো গোপাল বাবাকে দেখা সম্ভব হবে না। আর মা যেহেতু বেশ কিছুদিন আমাদের সাথে ওই কোচবিহারেই থাকবে, বুনুর বাড়ি আমাদের বাড়ি সব মিলিয়ে মিশিয়ে, যার জন্য। আর আমরা কোথাও গেলে আমরা গোপাল সাথে সাথে করে নিয়েই যাই গোপুসোনাকে, তো আমরা সেই জন্য গোপুসোনাকে নিয়েই যাচ্ছি আমাদের বাড়িতে। গোপুসোনাও ঘুরতে যাচ্ছে আমাদের সাথে সাথে।
ট্রেনে
আর এখানে মা আর আমি বসে বসে একটু করে গল্প করে নিচ্ছিলাম, আর মাঝে মাঝে একটু ভিডিও ফটো এগুলো তুলে নিচ্ছিলাম। আর এনাদের গানগুলো ট্রেনেতে উঠলে শোনাই যায়, আর উনি এত সুন্দর গান করছিলেন, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের শোনে, আমার মনের মানুষের সনে। মুড়ি মশলা মুড়ি মুড়ি হবে, আর ঝালমুড়ি খাবে মুড়ি।
ব্যাস মাত্র আর কিছুক্ষণের অপেক্ষা, এখন মোটামুটি ভোর হয়ে গেছে। আজ সত্যি আমায় আর কাউকে ডাকতে হয়নি, এমনিই ঘুম ভেঙে গেছে আনন্দে যে আর কিছুক্ষণ পর আমি আমার নিজের শহর, নিজের জায়গায়। দেখতে দেখতে একদম ভোরের আলো ফুটে গেছে। তখন অনেকটাই সকাল ছিল, অনেকটা চারটের মতন বাজে। আর কোচবিহার স্টেশনে তিস্তা তোর্সা রাইট টাইম পাঁচটা পাঁচটা নাগাদ, কিন্তু তার আগেই ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে তিস্তা তোর্সা। তো সেই জন্য আমরা চারটে, আমি তো চারটের থেকে জাগনা হয়ে নিচে বসে বসে ভিডিও করছিলাম আর পরিবেশটা দেখছিলাম, আর নিজেকেও একটু দেখিয়ে নিচ্ছিলাম যে আর মাত্র কিছুক্ষণ। ও ওখানে বসে বসে ফোন দেখছে, মাও উঠে গেছে। তো পরি মানে পরিবেশের কিছু কিছু অংশ আমি ক্লিপ তুলে রেখেছিলাম, যেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। ব্যাস এরপরই নেমেই টোটো, দেন বাড়ি। সবাই হয়তো আমার জন্য রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করছে যে মেয়ে, জামাই, আমার শাশুড়ি মা সবাই যাচ্ছে এতদিন পরে। তো চলো, আর এই যে নেমে গেছি আমরা, নেমে দেন টোটো ঠিক করে টোটো ধরে নিয়েছি। সব কিছুর সত্যি ভিডিও তোলা আমার পক্ষে পসিবল হয়ে ওঠে না, কারণ আমার না ওই সব কিছুর মানে সাথে সাথে সব কিছু মানে একটু একটু মাঝে মাঝে ভুলেও যাই যে ভিডিওটা করতে হবে। আর আমার ভিডিওটা ন্যাচারালি আমিই করি, যার জন্য সমস্ত রকম ক্লিপিংস ধরে রাখা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। যেমন এই যে এখন উঠে গেছি স্টেশন থেকে বেরিয়ে, কারণ লাগেজপাতি ছিল অনেক, আর এত সকালে না কুলিটা একটু কমই পাওয়া যায়। আর কোচবিহার স্টেশনে যদিও অসুবিধা হয় না, কারণ লিফটের ব্যবস্থা থাকেই। তো সেই নামিয়েছিল এবার তিন নাম্বারে না চার নাম্বারে এরমই সামথিং, ওখান থেকে ফার্স্ট নাম্বারে এসে দেন টোটো ঠিক করে একটু হেট্টিকি হয়ে যায়। আর বাড়ি যাওয়ার যেহেতু যেহেতু তাড়া থাকে, সমস্ত রকম সব কিছু ঠিকঠাক করে এখন আমার সেই নিজের চেনা রাস্তা, নিজের চেনা অলিগলি, নিজের চেনা শহর সব মিলিয়ে পাড়ি দিচ্ছি নিজের জায়গায়, নিজের বাড়ির উদ্দেশ্যে। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে আমার আজকের ভিডিওটা। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
আর ওই যে বাড়ির সামনে আমার তিন মা বসে আছে, আর ওই যে বাবা দূর থেকে হেঁটে হেঁটে আসছে। আর এই আমার বাড়ির গলি, সব চেনা মানুষজন। বাবার মুখের হাসিটা দেখেই বুঝতে পারছো যে সবার মনে কতটা আনন্দ। আর এই যে যার টানে এতদিন পর আমার বাড়িতে আসা, দুদিন পরে এই মায়েরই আরাধনা। আর এই যে আমরা সবাই এখন মোটামুটি দাঁত ব্রাশ করছিলাম, মানে ফ্রেশ হচ্ছিলাম, আর সবাই এই যে বসে আছে। ভাইকে তো বহুদিন পরে, মানে সবাইকেই বহুদিন পরে দেখেছি। আর যার টানে বারবারই ফিরে আসি এই যে মা মঙ্গলচণ্ডী। তো চলো তারপরে কি করছে দেখি। আর এই যে আস্তে আস্তে আমার ভাইয়ের বায়না, ভাই আর দিদির বায়না, ডিম টোস্ট করে নিয়ে আয়। তো সেই জন্য আমি, ভাইও প্রচুর হেল্প করেছে আমাকে। আমি যে কোনো রকম রান্নাবান্না করলে ভাই আমাকে হেল্প করে। তো ডিম টোস্ট করে নিয়ে চলে এসেছি। এখন আমরা সবাই মিলে আড্ডা দেবো আর ডিম টোস্ট খাবো। এরপরে আবার আছে আমাদের মায়ের বিসর্জন আজকে। তো সবাই বসে পড়েছি এখন ডিম টোস্ট খেতে। বৌদি ভাই, আমি, মা, আমার শাশুড়ি মা, দিদি সবাই মিলে এখন ডিম টোস্ট খাবো। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। নেক্সট ব্লগে শিগগিরই দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতন বাই।